হ্যালো বন্ধুরা, ব্লাড স্ট্রাইকে চলে এসেছে নতুন সিজন আপডেট সিজন নাইন। সাথে এসেছে গেমের অনেক পরিবর্তন, যে পরিবর্তনে নতুন একটি সেটিংসেরও চেঞ্জ এসেছে, যে সেটিংসটি বেশিরভাগ প্লেয়ারদেরই ডিমান্ড ছিল। এই ভিডিওতে বিস্তারিত সব কিছুই দেখিয়ে দিব। আমি আপনাদের বন্ধু মিস্টার স্ট্রাইক হান্টার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ফিরছি ইন্ট্রো ভিডিওর পরে। পরিবর্তন হয়েছে B R mode. B R rank up করে আমরা পেয়ে যাব অনেক অসাধারণ সব গিফট। কালা স্নাইপারের গোল্ডেন শেডের একটি স্কিন পার্মানেন্টভাবে পাওয়া যাবে। যখন আমরা ডায়মন্ড ফোরে উঠব তখন এই পার্মানেন্ট স্কিনটি আমরা পেয়ে যাব। এছাড়াও আরও সাথে থাকছে অনেক স্টিকার্স, অ্যাভাটার পাওয়া যাবে। মাস্টার ফোরে উঠলেই ষাট দিনের জন্য পাওয়া যাবে সুন্দর একটি নাইফ স্কিন এবং স্কাই ডাইভের অ্যানিমেশনটি। লিজেন্ডে উঠলেই আমরা পেয়ে যাব একশো বিশ দিনের জন্য রেড অ্যানিমেশনের স্কাই ডাইভ, সাথে পাওয়া যাবে gun box, season tier protection এবং র্যাঙ্ক কয়েন। যে র্যাঙ্ক কয়েনগুলো দিয়ে আমরা র্যাঙ্ক শপ থেকে কিনতে পারবো gun skin, load out trial card, ornament সহ এক্সপি বোনাস কার্ডও নেওয়া যাবে। এখন কথা বলবো স্ট্রাইক পাস নিয়ে। খুব চমৎকারভাবে সাজানো হয়েছে এবারের স্ট্রাইক পাস। সহজ সব মিশন কমপ্লিট করলেই থাকছে অনেক অনেক noble coin, reputation coin, M four A one, বো, জি ক্লক, অরিজিন বারো, এয়ার নাইনটি সেভেন সহ অনেকগুলো গানের গ্রিন ইয়েলো গ্রেডিয়েন্ট কালারের সুন্দর কিছু স্কিন। ফ্রিতে আরও থাকছে অনেক অনেক স্টিকার, গান আপডেট কার্ড সহ বেশ কিছু গিফট। বিশ লেভেল পর্যন্ত কমপ্লিট হলেই আনলক হয়ে যাবে আমাদের এই সিজনের নতুন গান এফ এন টু থাউজেন্ড। পরের ভিডিওতে এই এফ এন টু থাউজেন্ড গানের বেস্ট লোড আউট মডিফাই সেটিংসটি করে দেখাবো। তার জন্য নতুন বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। স্ট্রাইক পাস আপডেট করলেই লাইট স্ট্রাইক পাসে আমরা পেয়ে যাচ্ছি অনেকগুলো load out trial card, special ডিজাইনের স্টিকার্স, বাইক লাভারদের জন্য থাকতেছে চমৎকার একটি অ্যাভাটার, সাথে আরও আমরা পেয়ে যাব হ্যাঙ্ক, ভোল্ট এবং র্যান ক্যারেক্টারের স্পেশাল তিনটি স্কিন। পাশাপাশি আরও থাকছে কার নাইনটি এইট এবং এফ এন টু থাউজেন্ড গানের লেজেন্ডারি দুটি স্কিন, যা সত্যি অসাধারণ। এবং প্রতিবারের মতো লিমিটেড টাইমের জন্য কিন্তু আমাদেরকে দেয়া হবে পাঁচশো বিশ গোল্ড। যেসব বন্ধুরা স্ট্রাইক পাসের প্রিমিয়াম পাস নেবেন তাদের জন্য থাকছে এম ফোর এ ওয়ানের অসাধারণ ডিজাইনের একটি আল্ট্রা স্কিন, সাথে আরও থাকছে গান এক্সপি কার্ড এবং নোবেল কয়েন, সাথে পাওয়া যাবে ইভো আপডেট টোকেন। বন্ধুরা, গোল্ড স্ট্যাশেও কিন্তু চেঞ্জ এসেছে। এখানে এসেছে এমপি ওয়ান ডাবল ফাইভ গানের লিজেন্ডারি স্কিন, সাথে আরও থাকছে খুব সুন্দর একটি অ্যাভাটার এবং অ্যাভাটার কার্ড ব্যাকগ্রাউন্ড।
এখন আমি চলে আসলাম সেটিংসের মধ্যে। গেম প্লে সেটিংসের ব্যাটেল ইনফরমেশন অপশনে আসলে মিনি ম্যাপের নিচেই একটি অপশন দেখতে পাওয়া যায়, সেটি হচ্ছে মিনি ম্যাপ রোটেশন অপশন। এখান থেকে রোটেশন অপশনটি চালু করে রাখলেই গেম প্লে করার সময় ম্যাপটি ঘুরতে থাকবে। অনেকেই জিজ্ঞাসা করে, ভাইয়া ফ্রি ফায়ারের মতো ম্যাপ ঘোরে না কেন? কিছুদিন আগেই কিন্তু এই সেটিংসটি চলে এসেছিল। যারা জানেন না তাদেরকে জানিয়ে দিলাম, আর কে কে এই সেটিংসটি আগে থেকেই জানেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, দুই দিন আগেই কিন্তু স্নো ইভেন্ট নামের একটি ইভেন্ট গেমের মধ্যে চলে এসেছে, যে ইভেন্টের মধ্যে আপনারা সহজ কিছু মিশন কমপ্লিট করে পেয়ে যাবেন স্নো টোকেন, এবং এই স্নো টোকেনগুলো দিয়ে এক্সচেঞ্জ করে আমরা বেশ কিছু গিফট নিয়ে নিতে পারতেছি, যে গিফটের মধ্যে আছে gun sticker, gun skin box, gun spin voucher এবং গোল্ড ভাউচার। বন্ধুরা, আমি বেশ অসুস্থ, ভাঙা ভাঙা কণ্ঠে ভয়েস ওভার করলাম। সিজন নাইনের বড় আপডেট এসেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব না তা কি হয়? তবুও যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে, আমাকে ভালোবেসে ভিডিওতে একটু লাইক দিন। আপডেটটি কেমন লাগলো আপনাদের সেটাও কমেন্ট করে জানাবেন। গেমের নতুন সব আপডেট এবং টিপস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনেই কিন্তু আসতে চলেছে বড় একটি ফ্রি ইভেন্ট। সহজে ইভেন্টের মিশন কমপ্লিট করার ভিডিও তো আসবেই। সকলে ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন যেন দ্রুত সুস্থ হয়েই আপনাদের মাঝে ফিরে আসতে পারি। তাহলে কথা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।